মালদ্বীপের সবচেয়ে আধুনিক শহর হুলহুমালের PHASE-2 আজকের ভ্রমণ।
রানা ভাই তারা আজ থেকে প্রায় 35 বছর আগে দেশে আসছে, ওনারা বলতে পারবে এখানে কি ছিল। হ্যাঁ, কি ছিল আগে ভাই?
মাথা উঁচু করে সারি সারি দাঁড়িয়ে আছে শত শত অট্টালিকা অসহায় মানুষের আশ্রয়স্থল হিসেবে হুলহুমালে আইল্যান্ডের PHASE-2। এই বিল্ডিংগুলো মালদ্বীপের যারা অসহায় পরিবার আছে, যাদের বসবাসের জন্য রাজধানীতে কোনো ভালো বাড়ি নেই, তাদেরকে কিস্তিতে দেওয়া হবে এই অট্টালিকার ফ্ল্যাটগুলো। কিস্তি পরিশোধ হয়ে গেলে একসময় ফ্ল্যাটের মালিক হয়ে যাবে এই বসবাসকারী বাসিন্দাগণ। একটি অনাকাঙ্ক্ষিত স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছে এই শহর PHASE-2।
রানা ভাই আজকে আপনার এই প্রজেক্ট দেখার জন্য বা আপনাদেরকে দেখার জন্য ভিডিও করে আমরা দেখাবো বলে এসেছি। এই যে প্রজেক্টটা, রানা ভাই তারা আজ থেকে প্রায় 35 বছর আগে দেশে আসছে, ওনারা বলতে পারবে এখানে কি ছিল। হ্যাঁ, কি ছিল আগে ভাই?
এখানে রিসোর্ট ছিল, রিসোর্টের নাম ছিল ফারুক কলপসি।
আচ্ছা আচ্ছা।
এখন এটারে ডেভেলপ করানোর জন্য রিসোর্ট ভাঙ্গিয়া এখন বাড়ি কইরা মানুষের বাড়ি দিতেছে কিস্তিতে কিস্তিতে, আস্তে আস্তে ডাউন পেমেন্ট, সামান্য ডাউন পেমেন্ট রাখিয়া জায়গা দিতেছে, মাসে মাসে টাকা দিব, পরে 10 বছর 5 বছর পরে তার বিল্ডিং নিজের হয়ে দিব।
অনেক অসংখ্য বিল্ডিং, হ্যাঁ ফ্রি কিস্তিতে। হুম হুম হুম। মানে এই মালদ্বীপের সরকার যারা আপনার আইল্যান্ডে ঘর বাড়ি নেই তেমন গরিব, তাদেরকে মালদ্বীপ সরকার সামান্য কিস্তি মূল্যে এই প্লাটগুলো বিক্রি করতেছে। মাসে মাসে কিস্তি দিয়ে আপনার প্লাটের মালিক হতে পারবেন। যে সুযোগ মালদ্বীপ সরকার এদেশের নাগরিককে
শুধু মালদ্বীপের নাগরিকদের জন্য, অন্যরার জন্য না।
জন্য, হ্যাঁ হ্যাঁ অনলি মালদ্বীপের নাগরিকদের জন্য এই শত শত বিল্ডিং নির্মাণ করে তাদেরকে দিচ্ছে মালদ্বীপের সরকার।
এখানে 15 বছর আগেও গভীর সাগর ছিল, বড় বড় জাহাজ আসা যাওয়া করত এবং ছোট্ট একটি রিসোর্ট ছিল মাঝখানে। কালের পরিবর্তনে সাগরের মাঝখানে থাকা সে রিসোর্টও আজ বিলুপ্তি। বর্তমানে এখানে একটি বিশাল শহর নির্মাণ করা হয়েছে, যে শহরটির নাম PHASE-2। দেশের রাষ্ট্রপ্রধানরা যদি সৎ হয়, দেশপ্রেমিক হয়, একটি দেশকে কিভাবে উন্নয়ন করা যায় বা একটি দেশকে কিভাবে পরিবর্তন করা যায় তার দৃষ্টান্ত স্থাপন করেছে মালদ্বীপের রাষ্ট্রপ্রধানরা। মালদ্বীপের রাজধানী থেকে 8-10 কিলোমিটার উত্তর পশ্চিম কর্নারে অবস্থিত হুলহুমালে। হুলহুমালের সাথেই লাগানো হচ্ছে PHASE-1, PHASE-2 এই উপশহর। অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছে মালদ্বীপের রাষ্ট্রপ্রধানরা এই শহর নির্মাণ করে, যেখানে পর্যটকদের সবচেয়ে বেশি ভিড় হয়। এখানে প্রতিদিন হাজার হাজার পর্যটকের মিলন মেলা হয়। এই PHASE-2 রয়েছে মালদ্বীপের দীর্ঘতম বা সবচেয়ে বড় সমুদ্র সৈকত বা বিচ, যেখানে প্রতিদিন শত শত পর্যটক সার্ফিং করে থাকেন বা বিভিন্ন বিনোদনে জড়িয়ে পড়েন।